সংসারে কত কিছুই লাগে। এই তো দেখেন চলে আসলাম, আজকে এটা লাগবে কালকে ওটা লাগবে, তো চলেই আসলাম ফাইনালি দোকানে। দোকানে আসার পর এই যে আপনাদের ভাইয়া বাটি দেখতেছিল, কারণ সে ডিউটিতে যাবে, ডিউটিতে যাওয়ার জন্য তার ইফতারি নেওয়া লাগে, ইফতারি নেওয়ার জন্য এই তো বাটি কিনে নিচ্ছিলাম, বাটিগুলি দেখছিলাম। অবশ্য ঘরে বাটি আছে, এখন আপনারা বলতে পারেন যে বাটি এগুলি ভিডিওতে দেখানোর কি হয়েছে, না আসলে সত্যি আমার ঘরে বাটি আছে, আছে যেগুলি আছে ওগুলি আপনাদের ভাইয়ার পছন্দ হচ্ছে না, কারণ সে নতুন করে আবার বাটি কিনবে, এর জন্য দোকানে চলে আসলাম। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক অনুপ্রাণিত করে, অনেক অনুপ্রাণিত করে। এই তো এখানে আমি বাটিগুলো দেখে দিচ্ছিলাম, কিন্তু আপনার এই বাটি, এই যে ফ্রেশকোর বাটিগুলি দেখছেন, এই বাটিগুলো আমার ঘরে আছে, তারপর আপনাদের ভাইয়া নতুন করে বাটি কেনা লাগবে, এর জন্য বললাম যে ঠিক আছে সমস্যা নেই, তুমি বাটি কেনো। এই তো বাটি এখানে কিনলাম। এখন শরবত নেওয়ার জন্য মামপট কিনবে। এই তো মামপট দেখতেছিল যে কোনটা ভালো হবে। যে মামপটটা আপনার ভাইয়ার হাতে, এই মামপটটা হচ্ছে আরএফএলের একশো টাকা দাম নিয়েছে। তো এখানে আসার পর দেখলাম যে আমার প্রয়োজনীয় কিছু জিনিস লাগে। তো এখন আপনাদের ভাইয়াকে বললাম যে আমাকে এক সেট গ্লাস নিয়ে দাও আর মশলার দানি নিয়ে দাও। তো এই তো আপনাদের আমি এখানে ভিডিও করে নিচ্ছিলাম, আপনাদের ভাইয়া বলতেছে ঠিক আছে তুমি খুঁজে খুঁজে দেখো যে কোন গ্লাসটা তোমার পছন্দ হয়। তা আপনাদের ভাইয়া এটা বলার পরে বলতেছে যে হ্যাঁ এই তো মহিলাদের একটি সমস্যা, দোকানে আসলেই এদের খালি কিনতে ইচ্ছা করে, এরা কেনা ছাড়া কিছুই বোঝে না, অথ অথচ ঘরে অনেক জিনিস আছে তারপরে জিনিস কেনা লাগে। তারপর আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, আপনাদের ভাইয়ার কথা কানে নিয়ে নেই। যে দোকানে আসছি এই দোকান আমাদের পরিচিত দোকান, এর জন্য দেখেন দোকানের জিনিসগুলো এখনও বের করে নেই, বের করে নেই। তারপরও মনে করেন আমরা উপস্থিত প্রথম কাস্টমার চাচার। তো আপনাদের ভাইয়া এখানে গ্লাসগুলি দেখতেছিল আর বলতেছিল এই গ্লাসটা আগে ছিল আমাদের। পরে আমি বললাম যে হ্যাঁ ছেলে মেয়েরা হাত থেকে পড়ে গেছে, ভেঙে ভেঙে যায়, ভেঙে যাওয়ার কারণে আমার গ্লাসগুলি টিকে না, কাঁচের গ্লাস তো টিকাতে পারি না, তো এখন কাঁচের গ্লাসে পানি না খেলে ভালোও লাগে না। তো এর জন্য আপনাদের ভাইয়াকে বললাম যে গ্লাসগুলি নিয়ে দাও। তো এখন আমি যখন আগে গ্লাসগুলি কিনেছিলাম তখন গ্লাসগুলির দাম ছিল সাড়ে সাড়ে তিনশো টাকা দিয়ে আমি সেটটা কিনেছিলাম, কিন্তু এখন দাম চাচ্ছে সাড়ে সাড়ে চারশো টাকা। এখন আপনাদের ভাইয়া বলতেছে ঠিক আছে লাগবে যখন, সংসারে জিনিস দিতে তো হবেই, নাও। এই তো আপনাদের ভাইয়া গ্লাস দিল। এখানে আমি এখানে মশলার বাটি নিয়েছিলাম, তাই এখানে আমার ভিডিওটা ধরা ধারণ করা হয় নাই।
তা এখানে দেখেন আপনাদের ভাইয়া বলতেছিল আরও কিছু লাগবে, পরে বললাম যে না আর কিছু লাগবে না, চলো বাসায় যাই, কারণ বাসায় আসার পর ইফতারি বানানো লাগবে, সময় হয়ে যায়। এখানে আসার পরে আমি তাড়াতাড়ি করে এই যে আদা রসুন রেডি করে রেখে গেছিলাম, ডাল ভিজায় রেখে গেছিলাম যেন আসার পর আমি ব্লেন্ডার করে নিতে পারি তাড়াতাড়ি করে। এই তো আমি ব্লেন্ডারে রসুন দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম আর একটু লবণ। জানি এইভাবে করলে অনেক দিন অনেক দিন আপনার আদা রসুনটা ভালো থাকে। আর যখন ফ্রিজ থেকে বের করি তখন সাথে সাথে আর কি রান্না করা যায়। এখানে দেখেন আমার বাচ্চাটা ভিডিও ধরতেছিল ঠিকই, কিন্তু ভিডিওটা সুন্দর হচ্ছিল না, লড়াচড়া হচ্ছিল, তারপরও কিছু করার নাই। তো এখন আমার যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এখানে রসুন আমার পেস্ট হয়ে গেছে সুন্দর করে, এই তো আমি বেটে বাটিতে ঢেলে নিচ্ছিলাম। ঢালার সাথে সাথে আরেকটা কথা মনে পড়লো যে ভিডিও আপনারা ভিডিও দেখেন, দেখার পরে যদি আপনারা কোনো কিছু না জানান, না যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে না বলেন, তাহলে আমি তো জানতে পারবো না। আমার সাথে যদি আপনারা কথা না বলেন, কমেন্টে কিছু যদি না বলেন, তাহলে আমি আপনাদের কমেন্টের আমার যে ভুল হচ্ছে ভিডিও আমি কিভাবে আপনাদেরকে বলবো বা আমি নিজে শিখতে পারবো আপনাদের কাছে। যাই হোক, এখানে যে আধা কেজি আদা আমি পেস্ট করে নিলাম, সেম একই প্রসেসভাবে তেল দিয়ে একটু লবণ দিয়ে করে নিচ্ছি। করে নেওয়ার পরে তো ইফতারির টাইম, এখন এই যে বাকি অংশটুক ছিল সেই অংশটুক তাড়াতাড়ি করে আরেক বাটির মধ্যে আমি রেখে দিছি, জানি বারবার বের করতে না হয়। এই তো ইফতারির টাইম, আমার ছেলে ইফতারি করছে, আপনাদের ভাইয়াও ইফতারি করতে বসে গেছে। আমরা সবাই ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।